হ্যালো বন্ধুরা, AJ Creation সকলকে জানাই স্বাগত। তো সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আর আজকে চলে এসেছি জমজমাটি একটা রেসিপি নিয়ে। দেখেই কিন্তু তোমরা বুঝতে পারছো এবং টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের বানাবো বেগুন পোড়া। আর বেগুন পোড়া কিংবা বেগুন ভর্তা তোমরা তো সবাই অনেকভাবে বানাও, তো আজকের আমি যেভাবে বানাচ্ছি এইভাবে একবার বানিয়ে দেখো বন্ধুরা। রুটি পরোটা গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। আর এখানে দেখো আমি একটা সাদা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এখন আমি একটা চাকুর সাহায্যে কিন্তু কেটে নেবো, সেটাই কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। এই চাকুটার সাহায্যে কিন্তু আমি বেগুনটা চারিপাশটা কেটে নেব, একটু হালকাভাবে কেটে নেবো, মানে যাতে পোড়ানোর সময় ভালোভাবে পোড়ানো হয়ে যায়। আর আমি বেগুনটা কিন্তু তেল মাখিয়ে নেবো, সর্ষের তেল। আর তোমরাও এইভাবে বানিও। এটা তোমরা, আমি তো গ্যাসে বানাচ্ছি, তোমরা পারলে কাঠের উনুনে, মানে মাটির উনুন, কাঠে জাল করা যে উনুন, সেই উনুনে পোড়াবে বন্ধুরা, সেই টেস্টটা একদম অপূর্ব লাগে। গ্যাসের পোড়ানোর থেকে কাঠের জালের পোড়ানো টেস্ট অপূর্ব লাগে, অসাধারণ। তো আমি তো গ্যাসে বানাচ্ছি, তো সেই প্রসেসে একবার কাঠের জালে বানিয়ে দেখবে বন্ধুরা, অসাধারণ লাগে। আর এখানে দেখো আমি কেটে কুটে নিয়ে আসি সব ধুয়ে, পেঁয়াজ কুচিয়ে নিয়ে আসি, রসুন কুচিয়ে নিয়ে আসি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়ে আসি, টমেটো কুচিয়ে নিয়ে আসি আর ধনেপাতা কুচিয়ে নিয়ে আসি। অবশ্যই কিন্তু ধনেপাতাটা দিতেই হবে, মাস্ট। ধনেপাতার একটা সেন্ট যা লাগে না, আর যারা অবশ্য খেতে ভালোবাসো, যারা খেতে ভালোবাসো না ধনেপাতা তাদের কথা বলছি না, তারা অ্যাভয়েড করে যেতে পারো। আর যদি নিরামিষ খেয়ে থাকো তাহলে কিন্তু তোমরা বেগুনের সাথে টমেটোটা পোড়া দিয়ে নেবে, ওটা আরও বেস্ট বেস্ট লাগে। আর পেঁয়াজ আর রসুনটা দেবে না, অ্যাভয়েড করে যাবে। তো দেখো আমি কেটে নিয়েছি চারিপাশটা, নিয়ে কিন্তু আমি বেগুনটা পোড়া দিয়ে নিচ্ছি। আর কিভাবে পোড়া দিচ্ছি সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করছি। বেগুনটাকে কিন্তু আগে এরম দাঁড় করিয়ে রেখে আমি কিন্তু গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। এবার আমি দেখো শুয়ে এপার ওপার করে, মানে এপাশ ওপাশ করে করে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু পোড়াটা দিয়ে নেব, ভালো করে পোড়ানোও হয়ে যাবে। আর যেহেতু আমি বললাম না গ্যাসে করবো, ওর জন্য কিন্তু এরম চিড়ে চিড়ে নিয়েছি, তাহলে বেগুনটা তাড়াতাড়ি পোড়াও হয়ে যাবে, গ্যাসটাও কম খরচা হবে। দেখো বেগুনটা কিন্তু আমার পোড়া দেওয়া হয়ে গেছে, মানে পোড়ানো হয়ে গেছে। এবার আমি একটা চাকুর সাহায্যে কিন্তু বেগুনের যে কালো খোসাটা, মানে উপরের যে খোসাটা কালো, সেটা কিন্তু আমি এরকম চাকুর সাহায্যে হচ্ছে হাতের সাহায্যে চাকু দিয়ে কিন্তু সারিয়ে নিচ্ছি। এটা কিন্তু বেটার হয়। আর এটা যদি এক হাতে বোটাটা ধরে যদি খোসাটা এরকম চাকুর সাহায্যে সারানো হয় তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি হয়। আমি তোমাদের দেখানোর জন্য এটা কিন্তু এক হাতে ক্যামেরাটা নিয়ে করছি বলে তাই এরকম লাগছে। তোমরা চাইলে এক হাতে বেগুনের বোটাটা ধরে নিয়ে হাতে নিয়ে তারপরে এরকমভাবে চাকুর সাহায্যে কিন্তু খোসাটা সারিয়ে নেবে, তাড়াতাড়ি হয়ে যাবে, বেটার হয় এরকমভাবে।
তো কিভাবে পোড়ানো আর পদ্ধতিটা আমি তোমাদের দেখিয়ে দিলাম কিভাবে খোসাটা সারানো হয়। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি তার মধ্যে সরষের তেল। অবশ্যই কিন্তু সরষের তেল লাগবে, সাদা তেল কিন্তু এখানে ব্যবহার করবে না, তাহলে কিন্তু টেস্টটা ভালো লাগবে না। আর দিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আমি ভেজে তুলে নেব। শুকনো লঙ্কাটা বোটা সমেতই আমি ভেজে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে বোটাটা সারিয়ে ভাজতে পারো। বোটা সমেত ভাজলে কী হয় বলো তো, অনেক সময় না মানে ফুটে চোখে মুখে ছিটকে যায়। তো আমি অনেকটা দূর থেকে ভাজছি, মানে সাবধান, নিজের সাবধানটা নিজেই হয়ে নিয়েছি যে বলা যায় না ওরা কখন ফুটে যে চোখে মুখে পড়বে। তা চোখে মানে ফোটেনি, ওর জন্য সব লঙ্কা যে ফুটবে আর সব লঙ্কা যে ফুটবে না তার কোনো মানে নেই। তো চলো এবারে আমি মেন প্রসেসে আসলাম। এবার ওই তেলের মধ্যেই কিন্তু আমি দেখো পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো রসুন কুচোনোগুলো। এগুলো দিয়ে পেঁয়াজ আর রসুনটা আগে ভালো করে ফ্রাই করে নেবো। যত সময় না কাঁচা গন্ধটা চলে যাবে তত সময় পর্যন্ত আমি কিন্তু তেলের সাহায্যে কিন্তু ফ্রাই করব রসুন আর কাঁচা পেঁয়াজ। আর আমার এই রেসিপি তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও। আর এখনও পর্যন্ত যারা আমার নতুন বন্ধু এসছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেলটা বাজিয়ে দিও, যাতে নিত্য নতুন ভিডিও কিংবা রেসিপি ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর তারপরে দেখো এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে দেখো আমি বেগুন পোড়ার মধ্যে যেটা সারিয়ে নিয়েছি বেগুন পোড়াটা, তার মধ্যে আমি কিন্তু হলুদ আর লবণ দিয়ে নিয়েছি, মানে পরিমাণ মতন যতটুকু আমার হলুদ আর লবণ লাগবে ততটুকু পরিমাণ মতন কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এইদিকে এটা ভালো করে কিন্তু আমি ফ্রাই করছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন। এবার আমি এর মধ্যে কিন্তু অনেকটা ফ্রাই হয়ে যাবার পরে তারপরে এখানে আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো কুচোনোগুলো দিয়ে আবার একটু সময় ফ্রাই করব। ভালো করে ফ্রাই করতে হবে, তাহলে কিন্তু খেতে টেস্ট লাগবে আর ভালোও লাগবে। আর এরকম বেগুন ভর্তা কিংবা বেগুন পোড়া বলতে পারো, এরকম গরম গরম রুটির সাথে এই শীতের মানে রাতের ডিনার রুটির সাথে পরোটার সাথে কিন্তু জাস্ট জমে যাবে। আর গরম ভাতের সাথেও কিন্তু এমন কিছু খারাপ লাগবে না, অসাধারণ লাগবে খেতে। এবারে দেখো আমি টমেটো আর পেঁয়াজ রসুন সব একসাথে কাঁচা লঙ্কা ফ্রাই হয়ে যাবার পরে আমি কিন্তু এখানে বেগুন পোড়াটা আমি দিয়ে দিলাম। নুন হলুদ সমেত যে বেগুন পোড়াটা রাখা ছিল সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে কিন্তু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করতেই থাকবো, যত সময় না ভালোভাবে দারুণ একটা কালার চলে আসবে তত সময় পর্যন্ত কিন্তু আমি এটাকে নাড়াচাড়া করতে থাকবো। তো দেখো এখানে কিন্তু অনেকটা আমার নাড়াচাড়া করতে করতে কিন্তু অনেকটা ফ্রাই হয়ে গেছে বেগুনটাও।
আর দেখতে কেমন লাগছে বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানিও। অসাধারণ একটা টেস্ট, খেতে অসাধারণ লাগে। আর এই শীতের দিনে যদি এই বেগুন পোড়া কিংবা বেগুন ভর্তা কেউ যদি না খেয়ে থাকো বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, অসাধারণ একটা টেস্ট লাগে। আর এবার যেটা জমিয়ে দেবে আরও, সেটা হলো এই ধনেপাতা। এই ধনেপাতা দেওয়াতে কিন্তু আরও জমে গেছে ব্যাপারটা। তো কার কার এরকম ধনেপাতা দিয়ে বেগুন পোড়া খেতে ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবে। তো আজকের আমার বেগুন ভর্তা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর তোমরা কে কোথা থেকে আমার রেসিপিটা দেখছো কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে যেও। আর এই দেখো এখানে কিন্তু আমি যে দুটো শুকনো লঙ্কা আমি তুলে রেখেছিলাম, একটা কিন্তু এখানে হাতের সাহায্যে কিন্তু আমি দিয়ে দিলাম। এটার টেস্ট অসম। তারপরে দেখো আমার কিন্তু এবার রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে সার্ভ করে নিয়ে আসি। তো দেখতেই পাচ্ছ উপর দিয়ে একটা গোটা শুকনো লঙ্কা ভাজা দিয়ে দিয়েছি আর সাজিয়ে নিয়ে আসি। দেখো কেমন লাগছে, সবুজ সবুজ হলুদ লাল, মানে একদম পুরো জমে গেছে। আর আজকের এই বেগুন পোড়া রেসিপি কার কার দেখে জিভে জল আসছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও। তো চলো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে কোনো নেক্সট ভিডিওতে কিংবা রেসিপির সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার নতুন ভিডিও কিংবা রেসিপির সাথে। ততক্ষণে সবাইকে টাটা, বাই বাই, শুভরাত্রি।